গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবারও একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সাথে আমি দেখা করতে চলে এলাম। আর আজকে অনেক ভালো ব্লগ আসছে। আর দেখো তার মাঝে প্রাকৃতিক সৌন্দর্যটা কি অপূর্ব দৃশ্য দেখো তো। প্রজাপতিটা মনের আনন্দে ফুলের মধু খাচ্ছে। সারাদিন ব্লগের মধ্যে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল আমাদের ঠাকুর ঘরের থেকে তোমাদের সঙ্গে শুরু করছি ভিডিওটা। তো আমার গোপুসোনারা কিন্তু সকাল সকাল ভোগ নিয়ে নিয়েছে। তো এই হচ্ছে আমার গোপুসোনাদের দর্শন। এইবারে চলো সোজা চলে যাব রান্নাঘরে। আজকে যেন বিউলির ডাল ভিজিয়েছি, বড়ি দেবো। তো কালকে রাত্রিবেলা এটাকে ভেজানো হয়েছে। তো এখানে মোটামুটি চারশো গ্রাম মতন বড়ি ডাল আছে, সরি বড়ি বলছি, বড়ি তো আমি দেবো। তো এটা এখন ভালো করে একটু ধুয়ে নেবো, তারপরে এটাকে মিক্সিতে আমি কী করবো, পেস্ট করে নেবো ভালো করে। কেন হাতে করে এখন আর ডাল বাটা হয় না, আর আমাদের শিলটা বিশাল বড়, বিশাল ভারী, তাই ওই শিলে কিন্তু সম্ভবই না ডালটা বাটা। তো সেই জন্যই আমি এখন ভালো করে আগে এটাকে ধুয়ে আর জলটাকে একটু ঝরিয়ে নেবো, তারপরেই চলে আসবো মিক্সিতে পেস্ট করে নেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, আজ কিন্তু আমার গোপুসোনার জন্য একটা খুব মিষ্টি ড্রেস বানাবো। কেন আমার বড় গোপুসোনার না জামা প্যান্ট একদমই কম। আর এই দেখো আমার এখানে কথায় কথায় বলতে বলতে এখানে মিক্সিতে কিন্তু আমার রেডি হয়ে গেল বিউলির ডাল বাটা। আর এইবারে কী বলতো, তিন চারটে থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি যাতে বড়িগুলো উঠতে না অসুবিধা হয়। তো চলো সব কটা থালা একইভাবে করে নিই ব্রাশটা। আর এখানেও কিছু শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু হিং। তো ডালের মধ্যে কিন্তু এই হিং আর শুকনো লঙ্কাটা দিলে কিন্তু পরে যখন মাছের ঝোলে বা চচ্চড়িতে খাবে না, তখন বড়িটা কিন্তু অপূর্ব স্বাদের খেতে লাগবে। আর আমার ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে গোলা হয়েছে, ঠিক আছে, মানে রেডি হয়েছে। তো এটাকে হাত দিয়ে সামান্য একটু ফাটালেই কিন্তু প্রস্তুত। আর বাকি আরও দুটো তিনটে তাহলে আমি একই সঙ্গে একই ব্রাশ করে নিচ্ছি, তাহলে কী বলতো আমার বড়িগুলো ঝটপট দিতে খুব সুবিধা হবে। বড়িটার জন্য যে ডালটা আমরা দিয়ে ভিজিয়েছি বেটেছি, এই ডাল বাটাটা যে একদম পারফেক্ট হয়েছে সেটা বুঝবে কী করে বলো তো, এরকম বাটির মধ্যে একটু জল নিয়ে নেবে, তার মধ্যে একটুখানি সামান্য এই যে ডাল বাটাটা আছে একটু দিয়ে দেখবে, যদি দেখো ডুবে যাচ্ছে তাহলে জানবে আরও ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে, আর যদি দেখো ভেসে আছে তাহলে কিন্তু জানবে পারফেক্ট হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা বুঝতে পারবে। তারপর কিন্তু ওই ছোট্ট গুঁড়িটা আবার তুলে নেবে, নাহলে বেকারটা জলে ফেলে নষ্ট করে কোনো লাভ নেই। তো এই দেখো ঠিক এতটুকু নিয়ে আমি দিয়ে দেবো জলের মধ্যে। আর দেখো কি সুন্দর ভেসে আছে, তার মানে আমার ডালটা কিন্তু পারফেক্ট রেডি। এবার এটাকে আমি বড়ি দিয়ে নেবো।
তো দেখো এবারে একে একে আমি বড়িগুলোকে দিয়ে নেবো।
তো জানো তো বন্ধুরা, এই বড়ি দেওয়ার বাতিলটা কিন্তু আমার উঠেছে ব্লগ দেখে।
আর যেহেতু কাঁসার থালা, এতেও কিন্তু বড়িগুলো খুব সুন্দরভাবে পড়বে, আবার বড়িগুলো কিন্তু তোলাও যাবে।
এর আগের দিনকে একটা ব্লগে দেখেছি একজন বড়ি দিচ্ছে। এখন চলো সব সুন্দর করে রাউন্ড রাউন্ড করে বড়িগুলোকে দিয়ে চলে আসি।
তো যেমনি দেখা অমনি কাজ, সঙ্গে সঙ্গে আমিও বড়ির জন্য নিয়ে আসলাম ডাল, আর ডালটা নিয়ে এসে ভেজে বেটে আর রেডি করে দিলাম বড়ি। তো চলো এইবারে শীতকাল, জানি না কীভাবে শুকাবো কি করব, রোদের কিন্তু সেই পরিমাণ তেজটা একদমই নেই যাতে বড়িটা উঠে যাবে। তো গরমকালে যখন আমি বড়ি দিয়েছি তখন কিন্তু এক বেলাতেই বড়ি আমার খুব ভালোভাবে টেনে গেছে, আর এই ফার্স্ট টাইম আমি দিচ্ছি শীতকালে। তো চলো তোমার সাথে গল্প করতে করতে বড়িগুলোকে আমি কমপ্লিট করে নিই। দেখো বন্ধুরা, আমার কিন্তু বড়ি দেওয়া কমপ্লিট। এক থালা, এখানে দু থালা, এইখানটা আছে আরও একটা থালা, তিন থালা, আর একটা থালার মধ্যে অল্প কটা হয়েছে। তো এই হচ্ছে টোটাল আমার চারশো ডালের বড়ি। এবার বড়িগুলো শুকাক, রোদে দিই। কোথায় দেবো? ওই পাশে দিয়ে আসবো গো, পাঁচিলটা ওপরে, এখন তো রোদ আসবে
না, পাঁচটা দিলে পড়ে পড়ে গেলে সব।
না। পড়বে না, পড়বে কেন? তো গেটটা খুলতে হবে। এদিকে খোলো, এদিক খোলো, এদিক খোলো। চলো, রোদ আসা শুরু হয়ে গেছে। এই যে এই যে আমার রোদ আসা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমি আমার গোপুসোনার জামা বানানোর জন্য এখানে বসে পড়েছি। আর এইটা হচ্ছে লাল লাইলিন, আর এটা হচ্ছে হলুদ লাইলিন। এগুলো হচ্ছে তোমার ব্লাউজে বা জামার মধ্যে ভিতরে যে লাইনিংটা দেওয়া হয় সেই লাইলিন নিয়ে এসেছি। এটা কিন্তু পিওর সুতির আছে, যখন জলে পড়বে তখন কিন্তু জিনিসটা খেপে মোটা হবে। তো চলো রেডি করি, তারপর দেখাচ্ছি তোমাদের সঙ্গে কেমন হলো আমার গোপুসোনার ড্রেস। তো এই হচ্ছে আমার গোপুসোনার ঘাগরা। এবার আমি বানাবো হচ্ছে চোলি, ঠিক আছে? তো চলো দেখো, বেশ বড় সড়োই হয়েছে একদম, যখন বসবে না পুরো বিছিয়ে ছড়িয়ে বসবে। আমার কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, আমার হাতে তৈরি আমার লাড্ডু গোপালের ড্রেস। দেখো এইভাবে প্লেটসগুলো কিন্তু পড়ছে। এই যে বাইরে জামা কাপড়গুলো এত দাম গোপাল সোনাদের, হাত দেওয়া যায় না, আর কিনে মনও পোষায় না। তার থেকে একটু কাপড় কিনে নিলে একটু সময় দিতে পারলে কিন্তু প্রচুর জামা প্যান্ট বানিয়ে নেওয়া যায়। ভালো সুতো নিয়েছি দেখো, বেশ মোটা আছে সুতোটা। আর নিজের হাতে তৈরি করে গোপাল সোনাদের পরাতে তার মজাটাই আলাদা।
সময় নেই, পারছি না, কখন করব, এগুলো তো একটা অজুহাত, এগুলো দিলে কোনো কাজই করা যাবে না। এটা আমার আইডিয়া থেকে বলছি, এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো তোমাদের একটু দেখিয়ে নিই আমি। বন্ধুরা, আমি আমার গোপুসোনাকে জামা পরিয়ে দিয়েছি, কিন্তু এই প্লিটসগুলো দেখতে পাচ্ছ ছড়িয়ে গেছে, এত বড় হয়েছে বলে প্লিটসগুলো ছড়িয়ে গেছে। আশা করছি এইটা প্লিটস তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এই দেখো, এটা প্লিটসটা খুব ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো, এটা বানালাম আমার, এমনি আমি আগেও করেছি, তবে কী বলতো এটা এতটাই পাতলা তো কাপড়টা, তাই প্লিটসগুলো খুব একটা ভালো এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আমি পরাইনি তখন খুব ভালো বোঝা যাচ্ছে। তুমি বুঝতে পারবে এখানে কিন্তু কী সুন্দর প্লিটস দেখো পড়েছে, এই দেখো প্লিটস পড়েছে, দেখছো? তো চলো, আমার সোনাতে জামা ছিল না তো বানিয়ে পড়ালাম, নিজের মনের কাছে এটা খুব শান্তি। কি হ্যাপি তো আমার বাবু, দেখো তো বুঝতে পারছো কিনা আমার সোনা হ্যাপি কিনা। বন্ধুরা দেখো আমার বড়িগুলো কত সুন্দর টেনে গেছে। আরে মাছি বসছে, বিরক্তকর, কেন বাবা বসছিস, এত কষ্ট করে আমি দিয়েছি। দেখছো কেমন সুন্দর হয়েছে আমার চার থালা, তিন থালা ভর্তি হয়েছে, আর এই একটা থালাতে দেখো মাঝখানে একটা, চারদিকে গোল করে দিয়েছি, কতটা ফাঁকা। এখানে আরও দু রাউন্ড বড়ি বসতে বেশ ভর্তি হতো, মানে পাঁচশো হলে পুরো তিন চারটে থালা ভরে যেত, আইডিয়া হয়ে গেল। এবার থেকে পাঁচশো করে ডাল আনলে আমার এই চারটে করে থালা ভরে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন বন্ধুরা। হ্যাঁ, আরও বড়ি দেবো, বড়ি দিয়ে আমি স্টোর করে রেখে দেবো, আমি আর ওই বাইরের বড়ি একদম খাবো না।